প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে অবশেষে ৪৭তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা ৩,৪৮৭টি, আবেদন ফি মাত্র ৭০০ টাকা। আবেদন শুরু ১০ ডিসেম্বর ২০২৪। আবেদনের লিঙ্ক আপনারা দেখতেই পাচ্ছেন bpsc.teletalk.com.bd এবং আবেদনের শেষ তারিখ ৩১ ডিসেম্বর ২০২৪। মোটামুটি ২০ দিন ধরে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কোন কোন ক্যাডার রয়েছে বা কী কী পদ রয়েছে এই বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। তো ৪৭তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। সরকার পরিবর্তনের কারণে এই নিয়োগটা আসতে একটু লেট হয়েছে, আর না হলে আরও দ্রুতই আসতো। যাই হোক, আমরা আশা করি খুবই স্বচ্ছ একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো ভিডিওতে একটি লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত সাধারণ ক্যাডারসমূহ ও ক্যাডারের পদসমূহ। বিসিএস প্রশাসনে সহকারী কমিশনার পদে শূন্য পদের সংখ্যা ২০০ জন। দেখতেই পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি যদি স্নাতকোত্তর ডিগ্রি বা অনার্স বা পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু যারা কিনা ডিগ্রি পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এরপর বিসিএস পররাষ্ট্র বিষয়ক সহকারী সচিব, এখানে রয়েছে টোটাল ১৫ জনকে নিয়োগ করা হবে। বিসিএস পুলিশে ১০০ জনকে নিয়োগ করা হবে। বিসিএস আনসারে ৮ জনকে নিয়োগ করা হবে। নিরীক্ষা ও হিসাবে ২৩ জন নিয়োগ করা হবে। বিসিএস কর ১০৪ জনকে নিয়োগ করা হবে। বিসিএস শুল্ক ও আবগারিতে ৫০ জনকে নিয়োগ করা হবে। বিসিএস সমবায়তে ৪ জনকে নিয়োগ করা হবে। বিসিএস রেলওয়েতে ৪ জনকে নিয়োগ করা হবে। তো এরকম আরও কিন্তু অসংখ্য পদ রয়েছে যেটা এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এইমাত্রই এই সার্কুলারটা পেয়ে অতি দ্রুত আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করেছি। তো এখানে আপনারা যেই আবেদনের যে চয়েস, এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ দিতে পারবেন। প্রিলিমিনারি টেস্ট সময় থাকবে ২ ঘন্টা এবং টোটাল ২০০টি প্রশ্ন থাকবে। তো এরপরে প্রিলিমিনারি পাস করার পরে আপনার কিন্তু রিটেন পরীক্ষা হবে। তো প্রিলিমিনারি টেস্টের বিষয়সমূহ, এই প্রিলিতে যে সকল বিষয় থেকে আপনার প্রশ্ন হবে, বাংলা, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, নৈতিকতা, মূল্যবোধ, টোটাল ২০০ মার্ক থাকবে। তো প্রিলিমিনারির কেন্দ্র হবে টেস্ট এবং লিখিত পরীক্ষার জন্য ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রসমূহে একযোগে অনুষ্ঠিত হবে। তবে প্রার্থীর পছন্দের কোনো কেন্দ্রে প্রিলিমিনারি টেস্ট বা লিখিত পরীক্ষা অনুষ্ঠান সম্ভব না হলে কমিশন কর্তৃক নির্ধারিত অন্য কোনো কেন্দ্রে প্রার্থীকে প্রিলিমিনারি টেস্ট, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া যাবে। তো যাই হোক, এটাই ছিল এই ৪৭তম বিসিএস এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি। এছাড়া আপনারা কিন্তু পত্রিকায়, পেপার পত্রিকায় আগামীকালকের ২৯ নভেম্বরের যেই পেপার পত্রিকা আসবে সেখানে কিন্তু আপনারা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নিত্য নতুন সকল চাকরির খবরাখবর বিস্তারিত জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।